কি অবস্থা মনারা, আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে ভিডিওটা হলো আমরা হঠাৎ করে চলে যাইতেছি পুন্ডরীক ধাম। তো পুন্ডরীক ধাম যাওয়ার জন্য আমি বড় তাকিয়া থেকে মানে আমার বাড়ি থেকে রওনা দিয়ে চলে আসলাম ভাটিয়ালি। দুর্জয় আসছে দুর্জয়ের মাসির বাড়ি থেকে। তারপরে আমরা ভাটিয়ালি থেকে বড়দিঘির পাড় যাওয়ার জন্য গাড়িতে উঠে পড়লাম। বড়দিঘির পাড় যাওয়ার যে রাস্তাটা আছে দুই পাশে গাছপালা আর পাহাড়, এক কথায় প্রাকৃতিক দৃশ্যগুলো মনোমুগ্ধকর। বড়দিঘির পাড় আসার পর একটা সিএনজি নিয়ে চলে আসলাম হাটহাজারী। হাটহাজারী থেকে একটা অটোরিকশা নিয়ে চলে আসলাম পুন্ডরীক ধাম মন্দিরের গেটের সামনে। হাটহাজারী থেকে মন্দিরে আসার জন্য যদি আপনারা একটা রিক্সা নেন তাহলে আপনাদের থেকে পঞ্চাশ টাকা নেবে। গাড়ি থেকে নামার পর দেখবেন অনেক বড় একটা পুকুর, পুকুরের মাঝখানে আছে মা গঙ্গার প্রতিমা। অনেক জার্নি করছিলাম তাই জন্য মুখের মধ্যে বালি হয়ে গেছিল, তাই জন্য একটু মুখটা ধুয়ে নিলাম। মুখ ধোয়ার পর মন্দিরে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। মন্দিরে মেইন গেটে ঢোকার আগে আপনারা দেখতে পারবেন অনেক বড় লক্ষ্মীনারায়ণের বিগ্রহ। তো লক্ষ্মীনারায়ণকে প্রণাম করার পর মন্দিরের মূল গেট দিয়ে প্রবেশ করলাম মন্দিরে যাওয়ার জন্য। মন্দিরের গেট দিয়ে প্রবেশ করার পর আপনারা প্রথমে দেখতে পারবেন শ্রী শ্রী ধামেশ্বর শিব মন্দির। ধামেশ্বর শিব মন্দিরের বাইরের দেওয়ালের মধ্যে আপনারা দেখতে পারবেন শিব, কার্তিক, গণেশ, দুর্গা, নন্দী, সিংহ অনেক সুন্দর করে এগুলো আর্ট করছে, ডিজাইন করছে, অনেক সুন্দর লাগতেছিল। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদেরকে পুন্ডরীক ধাম মন্দিরের সব কিছু দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা এখানে দেখতে পাইতেছেন অনেক বড় এবং অনেক সুন্দর জয় বিজয়ের বিগ্রহ। আর এখন এখানে যেটা দেখতেছেন এটা হলো পদ্মভবন অতিথিশালা। তো এখন আমরা হেঁটে হেঁটে মন্দিরের আরো ভিতরে যাইতেছি। মন্দিরের ভিতরে আর কি কি আছে সবকিছু তোমাদেরকে দেখাবো। তো এরকম ভিডিও আরো দেখতে চাইলে Kanaiয়ের পাশে থাকতে হবে। Kanaiয়ের পাশে থাকতে হলে কি করতে হবে, Kanaiয়ের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। এখন আপনাদেরকে দেখাবো শ্রী শ্রী শ্যামকুণ্ড। শ্যামকুণ্ডের পিছনে আছে গোমাতা গোশালা। এখানে আরো রয়েছে নাট মন্দির, শ্রী শ্রী তুলসী মহারানী কুঞ্জ, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, সর্বতীর্থ পরিক্রমা মন্দির, শ্রী শ্রী গিরি গোবর্ধন মন্দির, প্রভুপাদ মন্দির, এখানে আরো অনেক কিছু আছে। এখন আপনাদেরকে দর্শন করাবো শ্রী শ্রী গিরি গোবর্ধন মন্দির। এই গিরি গোবর্ধন পর্বত নিয়ে শ্রীকৃষ্ণের লীলা কাহিনী হয়তোবা আপনারা জানেন, যদি না জানেন এই কাহিনীটা জেনে নেবেন। এখন আপনাদেরকে দর্শন করাবো সমাধি মন্দির। এটা হলো সমাধি মন্দির। আর এখানে যেটা দেখতেছেন এটা হলো রাধাকুণ্ড। শ্রী শ্রী পুন্ডরীক ধাম পৃথিবীর সকল তীর্থস্থানে পবিত্র মাটি দিয়ে তৈরি। আর এখানে যেটা আছে সর্বতীর্থ পরিক্রমা মন্দির। আপনারা যারা টাকার জন্য, সময়ের জন্য, যে কোনো কারণে পৃথিবীর যত তীর্থের জায়গা আছে ওখানে যেতে পারেন না, আপনারা সবাই এখানে এসে সর্বতীর্থ পরিক্রমা মন্দিরে একশো আটবার এক মনে হরিনাম মহামন্ত্র জপ করে পরিক্রমা করবেন। তাহলে পৃথিবীর যত তীর্থস্থানে পুণ্য আছে, আপনি যদি এক মনে একশো আটবার হরিনাম মহামন্ত্র জপ করে পরিক্রমা করেন, তাহলে পৃথিবীর সকল তীর্থস্থানে পুণ্য আপনি এখানে লাভ করতে পারবেন। আবার শ্রী শ্রী পুণ্ডরীক ধামে অনেক রকমের উৎসব পালন করা হয়, যেমন রাধা অষ্টমী উৎসব, কৃষ্ণের জন্মাষ্টমী উৎসব, ঝুলন যাত্রা উৎসব, রাস পূর্ণিমা উৎসব, আরও অনেক রকমের উৎসব পালন করা হয়। আর যারা যারা এখনও পুন্ডরীক ধাম মন্দিরে আসেন নাই, অবশ্যই আসার চেষ্টা করবেন। এই মন্দিরে অনেক কিছু দেখার আছে, আর এই মন্দিরে আসলে আপনার মন এমনিতে ভালো হয়ে যাবে। এখন আপনাদেরকে দর্শন করাবো রাধা কৃষ্ণকে। দেখতেছেন কি সুন্দর রাধা কৃষ্ণ। তো চলুন এবার আপনাদেরকে প্রভুপাদের মন্দির দর্শন করায়। এটা হলো প্রভুপাদের মন্দির, আর এটা হলো যজ্ঞকুণ্ড, যেখানে যজ্ঞ করা হয়। আর যখন দামোদর মাস থাকে তখন সন্ধ্যাবেলায় এখানে অনেক সুন্দর কীর্তন করা হয়। আপনারা যদি দামোদর মাসে সন্ধ্যাবেলা আসেন তাহলে এখানে প্রদীপ প্রজ্বলন করতে পারবেন। তো আজকে ভিডিওটা এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক পেজটা ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সবসময় Kanaiয়ের পাশে থাকবেন। ধন্যবাদ।